সেন্ট মার্টিন নিয়ে এত গুতাগুতি করেন না, এত গুতাগুতি করলে ভালো হতো না। গুতা আবার গুইরা আবার নিজের কান্দে পড়বো, এই গুতায় নিজের কান্দে পড়বো, বুঝছেন? সময় আছে এখনো। এগুলো ফাইজলামি ছাড়া আর কিছুই না। বাংলাদেশে কি শুধু একটাই পর্যটক স্পট আছে যে সেন্ট মার্টিন? শুধু সেন্ট মার্টিনের বিধি নিষেধ দিতে হইব? বাংলাদেশে কি আর পর্যটক স্পট নাই? বাকিগুলোর বিধিনিষেধ প্লাস শর্তাবলী দেন না কেন? বাকিগুলোর কি পরিবেশের রক্ষা করা দরকার না? শুধু সেন্ট মার্টিন লইয়া আপনারা ফিরে রয়েছেন, একটা কাপজাপ শুরু করে দিচ্ছেন। আপনারা কোন বিবেকে এই সিস্টেমটা চালু করলেন? ঢাকা শহর থেকে ধরলাম একজন মানুষ যদি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যায়, বারো ঘন্টা জার্নি করে কক্সবাজার, কক্সবাজার থেকে ছয় ঘন্টা জার্নি করে আবার সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন যাওয়ার পরে মাত্র বড় জোর দুই থেকে তিন ঘন্টা ঘোরাঘুরি করার পরে আবার ব্যাক করতে হইব কক্সবাজার ছয় ঘন্টা, আবার ঢাকা শহর ব্যাক করলে বারো ঘন্টা, পঁয়ত্রিশ ঘন্টা জার্নি কইরা এত হাজার হাজার টাকা খরচ করে যায় মাত্র তিন ঘন্টা সেন্ট মার্টিন ভালো করে ঘুরতে ঘুরতে পারবো? সেন্ট মার্টিন কি ঘোরা সম্ভব তিন ঘন্টায়? এটা কি মানুষের বিনোদনের জন্য যাইবো নাকি ভোগান্তির জন্য যাইবো? মানুষ তো ভ্রমণের জন্য যায়, মনটা ফ্রেশ করার জন্য যায় নাকি? ভ্রমণে যায় তো মানুষের যেন বিনোদন পায়, এইটা কি বিনোদন পাইবো? আরে টাইম জেগিচ্ছে, টাইম জেগিতেছে, টাইম জেগিতেছে, এরকম একটা সিস্টেম চালু করে দিচ্ছেন আমরা না, যে আরে টাইম দেখিতেছে আয় অনুযায়ী তাড়াহুড়া করে কোনো কিছু ভ্রমণ করা যায়? তাড়াহুড়া করে করে কি ভ্রমণ করা যায়? এই ফাইজলামি শুরু করছেন না, ফাইজলামি বন্ধ করেন। সময় আছে, ফাইজলামি বন্ধ করেন, আর নয়তো জনগণ চেতলে বুঝবেন আপনারা। আমি একজন ট্রাভেলার হিসেবে আমি এতটুকু বলবো, আমি চাই পরিবেশ রক্ষা করেন, তাতে আমরা সাপোর্ট। কিন্তু সেন্ট মার্টিন, ঠিক আছে, সেন্ট মার্টিন যারা যাবে অন্তত পক্ষে যেন এক রাত থাকতে পারে, এই সিস্টেমটা চালু করেন অন্তত পক্ষে নভেম্বর মাস থেকেই। মানে অনলাইনে যারা ট্রাভেল পাসটা কাটতে পারবে এক রাত থাকতে পারবে, এরকম একটা সিস্টেম চালু করেন। আপনি দশ হাজার লোক দেওয়ার দরকার নাই তো, একদিনের জন্য ধরেন দুই হাজার লোকেরই দিলেন ট্রাভেল পাসটা, যে তারা এক রাত থাকতে পারবে। সেম জিনিসটা আপনি অনলাইনের মাধ্যমে করেন, তাতে কোনো সমস্যা নাই। এক রাত তো থাকতে পারে যারা ট্রাভেল পাসটা পাবে। একদিনে আপনি দুই হাজার টিকিট ছাড়েন, তাতেও কোনো সমস্যা নাই, দুই হাজারই ছাড়েন না। এখানে সেন্ট মার্টিন মানুষরা যে কটেজ থেকে শুরু করে যারা দোকানপাট, তারা কিছুদিন পরে মনে হয় না খাইয়া মরবো, তাদের ব্যবসা বাণিজ্য নাই। অন্তত নভেম্বর মাস কেন, অক্টোবরের প্রথম থেকেই শুরু হয়, October, November, December, January, February, এই পাঁচ মাস, ঠিক আছে, যেন যারাই যাবে অনলাইনের মাধ্যমে ট্রাভেল পাস সমস্যা নাই, ট্রাভেল পাস সিস্টেম চালু করেন, অনলাইনের মাধ্যমে সিস্টেম চালু করেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যারা যাবে যেন অন্তত পক্ষে এক রাত থাকতে পারে, সুন্দর করে যে যাওয়ার পরে বিকালটা ঘুরতে পারবে, আসার দিন সকালটা ঘুরে আবার চলে আসতে পারবে, ওইরকম সিস্টেম চালু করেন, ঠিক আছে। শুধু সেন্ট মার্টিন নিয়ে চিন্তা করলে হইব না, কক্সবাজার থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে প্রত্যেকটা এলাকার কথাই চিন্তা করেন। সেন্ট মার্টিন নিয়ে এত গুতাগুতি করেন না, এত গুতাগুতি করলে ভালো হতো না। গুতা আবার গুইরা আবার নিজের কান্দে পড়বো, এই গুতায় নিজের কান্দে পড়বো, বুঝছেন? সময় আছে এখনো। একটা মানুষ সেন্ট মার্টিন যাবে, যেহেতু তার ওই এলাকার স্থানগুলা সৌন্দর্যগুলা দেখতে হইব, উপভোগ করতে হইব নাকি? যদি ওই স্থানগুলা ওই সৌন্দর্যগুলা উপভোগ নাই করতে পারে, তাহলে ওইখানে যাওয়ারই বা কি দরকার আছে? হ্যাঁ, আপনাদের কোন বিবেকে এই সিস্টেমটা চালু করলেন?
আপনারা করেন, সকল নির্দেশনা দেন, সুন্দর সুন্দর নির্দেশনা দেন, কিন্তু এই যে আপনি যাবে আবার চলে আসবে দিনাদিনি, এটা তো হয় না, এটা সম্ভব না। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, ভাই আমার অভিমতটা আমি পোষণ করেছি, আপনার মতামতটা অবশ্যই আপনি কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন, প্লাস লাইক করবেন। অবশ্যই আমরা চাই বাংলাদেশটা সুন্দরভাবে চলুক। আমরা যারা ভ্রমণ বা ট্রাভেল লাভার আছি, আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা পর্যটক স্পট সৌন্দর্যে ভরে উঠুক, শর্তগুলো ভালো করে থাকুক, সুন্দরভাবে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকুক। আমরা চাই পর্যটক স্পটগুলো আরও সৌন্দর্য বৃদ্ধি পাক। আমরা চাই সরকারের মাধ্যমে পর্যটক স্পটগুলো আরও সৌন্দর্য বৃদ্ধি পাক, যেন কমতি না থাকে।